প্রতি মাসেই একটা চিন্তা থাকে, কি করে সংসার চালাবো, কিভাবে সংসার চালাবো। হাত খরচ বলতে আমাদের মধ্যবিত্তদের তেমন কিছুই থাকে না। আমাদের শুধু থাকে সংসার, বাচ্চা, পরিবার। এটাই হচ্ছে আমাদের মধ্যবিত্তদের। প্রতি মাসে খুব বড় একটা অঙ্ক চলে যায় মুদি বাজার, কাঁচা বাজার এবং মাছ মাংস কিনতে। এতে করে আর টাকা পয়সা রাখার কোনো সামর্থ্য আমাদের হয়ে থাকে না। আমাদের মধ্যবিত্তদের স্বাদ আছে অনেক কিছু, কিন্তু স্বাদ নেই, সাধ্যও নেই। আমরা মধ্যবিত্তরা মারা যাব শুধু চক্ষু লজ্জায়। বড়লোক মারা যাবে চিন্তায়, আর গরিব মারা যাবে অভাবে। আর আমরা মধ্যবিত্তরা মারা যাব কী করে জানেন? শুধু চক্ষু লজ্জায়। কারো কাছে না চাইতে পারবো, না কিছু বলতে পারবো, কিছুই করার নেই। তো সেদিন আমাদের মাসিক বাজার ছিল। এখানে বলতে পারেন যে মাসের তো এখনও কিছুদিন বাকি আছে, তাহলে মাসিক বাজারটা এখন কেন? তো কিছু কথা বলি, মাসিক বাজারটা এখন হচ্ছে অনেক দিন আগেই বাজার শেষ হয়ে গিয়েছিল, তাই হাজব্যান্ডকে বললাম কষ্ট করে হলেও বাজারটা একটু করে দাও, কারণ তুমি তো আর বাসায় আসবে না। তো সে একটু কষ্ট করে বাজারটা করেই দিয়ে গেল। মাসের শেষে যদি বাজার করতে হয়, আমাদের মতো মধ্যবিত্তদের আসলে অনেকটা কষ্টই হয়ে যায়। তো যাই হোক, গ্রোসারি আইটেম যা যা প্রয়োজন হয়, সাথে টুকিটাকি ঈদের জন্য কেনাকাটা করেছি, সেমাই, নুডলস, এগুলো, চিনি, কারণ সামনে যেহেতু ঈদ চলেই আসছে, তো বাজার সদাই তো করাই লাগে বলেন। আর যেহেতু বাচ্চাদের ঘর, খাবারের মানটাও তো ঠিক রাখতে হবে বলেন। এখানে প্রায় বাজার আছে ৬,০০০ টাকার বাজার, কিন্তু দেখতে কিছুই মনে হচ্ছে না যে কিছু একটা আছে। টাকা যে কোথা থেকে কোথায় চলে যায় আসলেই বুঝাই যায় না। সব কিছুর দামই বাড়ছে, প্রতিদিন নিত্যপণ্যের দাম বাড়ছে, বিদ্যুৎ বিল বাড়ছে, বাড়ি ভাড়া বাড়ছে, বাড়ছে গ্যাস বিল, কিন্তু বাড়ছে না মানুষের আয়, মানুষের দাম। কি আর করার বলেন, কিছুই করার নেই। তো এনেছিল অনেক কিছুই, তো সেগুলো আমি এক্স্যাক্টলি আমার ঠিক মতো মনেও নেই। তো যা যা মনে আছে আপনাদেরকে একটু ভিডিওতে দেখালামই। আমি ঠিক মতো করে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গার মধ্যে রেখে দিচ্ছিলাম। তো বাচ্চারা আবার বায়না করছিল বিস্কিট খাবে, তো বিস্কিট আমি ছিঁড়ে দিয়েছিলাম। জামাইকে বলেছিলাম অল্প কিছু বাজার আনতে, তো সে বেটা মানুষ কি আর বলবো, সে পুরা মাসের বাজারটাই নিয়ে আসছে। যেহেতু কিছুদিন পরে আবার মাস শেষই হয়ে যাচ্ছে, মাসের আছে আর 2 থেকে 3 দিন, তো আবার নতুন করে তো বাজার লাগবেই। তো সেহেতু সে বাজার নতুন করে আবার করেই এনেছে বড় করে। তো এনেছিল 3 কেজি পোলার চাল, 4 কেজি আটা, একটা গুঁড়ো দুধ, বিস্কিট, তারপরে এনেছিল সস, পাউডার, ডাল। তো এখানে চালটা আনা হয়নি, কারণ চালটা এখনও ঘর থেকে শেষ হয়নি, তো যখন শেষ হবে তখনই আনা হবে। আমাদের মধ্যবিত্তদের কি জানেন, প্রতিনিয়ত আমরা চিন্তা থাকি যে আজকে এইটা করছি, কালকে কি করব, পরশু দিন কি হবে।
কিন্তু বড় লোকের টেনশন থাকে এত টাকা কোথায় রাখবো, আরও টাকা কিভাবে কামাই করব। কিন্তু আমাদের শুধু এতটুকুই চিন্তা থাকে যে আমরা ভালো করে একটু বাঁচতে পারবো কিভাবে, সন্তানদের মুখে দুই বেলা খাবার কিভাবে অন্ন তুলে দিব, তারা কিভাবে একটু ভালো থাকবে, এতটুকুতেই হচ্ছে আমাদের সব চিন্তা ভাবনা। তো যেখানে যেটা রাখার জিনিস আমি সব কিছু সেখানে সেটা রেখে দিচ্ছিলাম গুছিয়ে গুছিয়ে। তো ভিডিওটা এক হাতে ধরে নিয়েছিলাম, তো একটু নড়চড় হচ্ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন প্রতিদিন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটি দেখেন বলেই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও মেক করা হয়। কষ্ট করে ভিডিওটা দেখবেন। তো আমি সব কিছুই আবার সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। তো হাজব্যান্ড ব্যাটা বাজার সদাই অনেক কিছু এনেছিল। তো আমার ঘরে ফার্নিচার তেমন নেই, এটা র্যাকটা দেখে আবার হাসাহাসি করেন না কেউ। আমাদের পানিও কিনে খেতে হয়, পানির বোতলটা দেখে অনেক আবার দুষ্টামি করবেন। আমাদের পানিও কিনে খেতে হয়। এখানে ঢাকা শহরে পানি টিউবওয়েলের কোনো ব্যবস্থা নেই, যে কারণে পানি কিনে খেতে হয়। পানির দামও মাস শেষে বিশাল বড় একটা অ্যামাউন্টে চলে যায়। তো কী আর করার বলেন। চিনি এনেছিল, তো আমি অনেকটা চিনি ফেলে দিয়েছিলাম। তো কী আর বলবো বলেন, অনেক কিছুই করার থাকে, অনেক কিছু বলার থাকে, কিন্তু বলার হয়ে ওঠে না। তো ডিম এনেছিল, কারণ ডিম টিম সব কিছুই বললাম মাসে সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তো কিছুদিন পরে আবার যাব বাবার বাড়ি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।